আমি আজ আপনাদের পাঠ করে শোনাব এক মহীয়সী নারীর কাহিনী। আশা করি আপনাদের ভালোই লাগবে। তিনি একজন বিখ্যাত অঙ্কন শিল্পীও ছিলেন। তার নাম জ্যোতি চৌধুরী। আর তিনি কিংবদন্তি সুরকার সলিল চৌধুরীর প্রথম স্ত্রী ছিলেন। মুম্বাইয়ে বান্দ্রার বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ তার কাহিনী আমি আপনাদের সামনে তুলে ধরব আমার পাঠের মাধ্যমে। জীবনের নানা ওঠা পড়ার সাক্ষী ছিলেন জ্যোতি দেবী। সব বাধা পেরিয়ে মাথা উঁচু করে বেঁচে ছিলেন। রেখে গিয়েছেন তিন মেয়ে, অলকা, তুলিকা, লিপিকা এবং নাতি নাতনিদের। স্বামী সলিল চৌধুরীর সঙ্গে একটা সময় পর ঘর ভাঙলেও সন্তানদের আগলে বেঁচে ছিলেন। জীবন বেঁচেছেন নিজের শর্তে। কলকাতার ভবানীপুরের এক নামী পরিবারের মেয়ে ছিলেন জ্যোতি চৌধুরী। এক সময় বাড়ির অমতে বিয়ে করেন উদীয়মান সুরকার সলিল চৌধুরীকে। ভালোবাসার মানুষটির জন্য পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে সংকোচ বোধ করেননি তিনি। এরপর স্বামীর জীবনে দ্বিতীয় নারীর আগমনে স্বামীকেও ছেড়ে চলে আসেন। একা হাতে মানুষ করেছেন তিনি তার তিন মেয়েকে। অসমে আদি বাড়ি ছিল সলিল চৌধুরীর। সেখান থেকে দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুরে মামা বাড়িতে থেকে তিনি পড়াশোনা করতেন। সেখানেই ছিল জ্যোতি দেবীর পিসির বাড়ি। জ্যোতির পিস্তুত দাদাদের সঙ্গে সখ্যতা ছিল সলিল চৌধুরীর। সেই সূত্রেই দুজনের আলাপ থেকে প্রেম এবং পরিণয়। তাদের সম্পর্কের পথ চলাটা শুরু থেকেই অমসৃণ। শূন্য থেকে নিজের কেরিয়ার শুরু করেছিলেন সলিল চৌধুরী। তাকে জামাই হিসেবে মেনে নেয়নি জ্যোতির পরিবার। সেসবের পরোয়া না করে সলিল চৌধুরীকে বিয়ে করেন জ্যোতি। এরপরই দুজনে পাড়ি দেন বোম্বে। সেখানে সুরকার হিসেবে একটু একটু করে নিজেকে প্রতিষ্ঠা করেন সলিল চৌধুরী। যুবক বয়সে তার কাজের অনুপ্রেরণা ছিলেন জ্যোতি দেবী। প্রতিটা ক্ষণে ছায়ার মতো স্বামীর পাশে থাকতেন তিনি।
শুরুর দিকে অনটন থাকায় সংসারের হাল ধরেন তিনি। অঙ্কন শিল্পী হিসেবে বহু প্রদর্শনীতে অংশ নিয়েছিলেন। শয্যাশায়ী হয়েও হাতে পেন্সিল ধরে ভাবনাকে অবলীলায় ফুটিয়ে তুলতেন ক্যানভাসে। উপার্জনের অর্থ দিয়ে ভালোবাসার নীড় গড়েছিলেন, নাম রেখেছিলেন সুর ছায়া। স্বামী সন্তানদের নিয়ে সংসার পেতেছিলেন সেখানে। তবে সেই সংসার দীর্ঘস্থায়ী হয়নি। সবিতার সঙ্গে পরবর্তীকালে সম্পর্কে জড়ান সলিল চৌধুরী। এরপরই সন্তানদের নিয়ে স্বামীর সংসার ছেড়ে সরে আসেন অঙ্কন শিল্পী জ্যোতি চৌধুরী। তিন মেয়েকে নিয়ে বাংলো ছেড়ে বান্দ্রার ফ্ল্যাটে থাকতেন জ্যোতি। এক সময় সলিলের মাও তার কাছে এসে থেকেছেন। শাশুড়ির দেখভাল করতেন তিনি। সলিলের সঙ্গে সংসার ভাঙলেন। স্বামীকে প্রকাশ্যে কোনো তিক্ত মন্তব্য করেননি এই অঙ্কন শিল্পী। সলিল চৌধুরীর প্রয়াণের ২৭ বছর পর চলে গেলেন তিনি। তার প্রথম স্ত্রী জ্যোতি পরিবারের কাছে রেখে গেলেন অজস্র স্মৃতি। লেখনী সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি সোশ্যাল মিডিয়ায় এই তথ্যটি পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।